গুড মর্নিং গাইস, রোববারের সকালে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে রোববার, দেখা যাক আমাদেরকে এখনো পেপার দিয়ে গেছে কি না। হ্যাঁ, পেপার দিয়ে গেছে। ওকে, ওপরে দেখছে, ডিম নিতে এসেছিলে? আচ্ছা আচ্ছা, খাচ্ছে, ওই যে চেঁচাচ্ছে, শুনতে পাচ্ছেন? হ্যাঁ, খাওয়ার সময় যুদ্ধ হবে না। ও জানে যে খাওয়ার সময় চেঁচাতে হয়। হ্যাঁ হ্যাঁ, খেয়ে না ছোট বেবি।
আমি তো পাইনি, দেখো যদি বেটুর বেদানা একটু ঠিকঠাক পাও এনে দাও।
তরকারি
এই যে আলু চচ্চড়ি। সেমাই তো খাবে না, তাই বার করি। খাবে না তো?
না। এই দোলনাটাকে এরকম করে গুটিয়ে রাখার কারণ হচ্ছে আমাদের এখানে প্রচুর বেড়াল, বেড়ালগুলো এসে এর ওপরেই শুয়ে থাকবে, নাহলে বেড়ালগুলো সব আসে এইখান থেকে। এই যে ডিস্টেন্সটা, এটা বেড়ালের কাছে কিছুই না, এক লাফে চলে যায়, ওটাই মুশকিল। নিচেই বেড়াল বসে রয়েছে একটা, এখানে দেখা যাচ্ছে, এখানে 10টা বসে থাকে, ওই দেখুন ওই টোটোর মধ্যে একটা। হ্যাঁ, এখানে এরকম 30টা রয়েছে বোধহয়। ওপরের এই জায়গাটা চারদিক দিয়ে খোলা তো, তো এখানে দোলনায় বসে দোল খেতে বেশ ভাল লাগে, চারদিকের খোলা হাওয়াটা, ঠান্ডা হাওয়াটা আসে। আর নিচটা কি হয়, কনজাস্টেড হয়ে যায়, এসির হাওয়া সবসময় ভাল লাগে না। ওপরে যেহেতু ছাদটা আছে, খুব একটা গরমও লাগে না, আর চারদিকটা খোলা আছে, এদিকটা খোলা, এদিকটা খোলা, পেছন দিকটা পুরো খোলা, হ্যাঁ এদিকটাও খোলা। তো কি হয়, চারদিক দিয়ে খোলা হাওয়াটা, ঠান্ডা হাওয়াটা আসে, ভাল লাগে বেশ। আপনারা হয়তো শুনতে পেয়েছেন, মমতা নিচ থেকে ডাক দিয়েছিল আমি যখন ওপরে ছিলাম যে ওর রুটি তৈরি হয়ে গেছে। তো চলে এসেছি, গরম গরম রুটি আর আলু চচ্চড়ি, আজকে এটাই আমার হবে ব্রেকফাস্ট। মমতা এখনও রেডি করছে ওর খাবারটা। আজকে আবার সেই দিন যেদিন আমরা বেটুর জন্য homemade cerelac তৈরি করছি। অ্যাকচুয়ালি আমরা খানিকটা করে বানিয়ে রাখি, যেটা আমাদের মাস খানেক মাস দুয়েক চলে, তারপরে আবার আমাদেরকে বানাতে হয়। তো এটা আমরা কি দিয়ে তৈরি করি আর কিভাবে তৈরি করি চলুন দেখা যাক।
এর মধ্যে ছোটো বেবি ঘুম থেকে উঠে চলে এসছে, আর ওর মা ওকে একটা পিচ ফল কেটে 1/4 দিয়েছে। তো এখানে রাখা আছে বাকি 3 ভাগ, এক ভাগ ওর কাছে। তো আশা করছি যে এই এক ভাগও খেয়ে ফেলবে, আগের দিনও খেয়ে নিয়েছিল। এ দেখুন, এই এতটা পেস্তা আমরা ছাড়িয়েছি, এইটা এতটা হয়েছে, আর বাকি এখানে একটু এখানে একটু পড়ে রয়েছে, এগুলো আমাকে ছাড়াতে হবে, ভাল লাগছে না আর। এইখানে হচ্ছে ওটসটাকে ওর মা গরম করে গুঁড়ো করে রেখেছে, আর বাকি যেগুলো কাজু, ওয়ালনাটস, তারপরে হচ্ছে আলমন্ড, এগুলো সব এখানে একটা রোস্ট করা হচ্ছে। রোস্ট করা হচ্ছে, তার ফলে কেন করা হচ্ছে, কারণ হচ্ছে এটা রোস্ট করার পরে যদি মিক্সার গ্রাইন্ডারে দেওয়া হয় তাহলে ভালো এটা মিক্স হয়, ভালো গুঁড়ো হয়, সুন্দর হয়। আর আলমন্ডের যে তেলটা আছে ওই তেলটা মানে থাকে, তেলটা নষ্ট হয়ে যায় না এভাবে গুঁড়ো করার ফলে, অনেকটাই তেল থাকে। আমি দেখাবো আপনাদেরকে, আপনারা বুঝতে পারবেন যে তেলটা রয়েছে।
হ্যাঁ রে, তুই সিঁড়িতে বাবু হয়ে বসতে শিখে গেছিস? হ্যাঁ।
ও কেন এখানে এসে সিঁড়িতে বসে আছে, কারণ ওর মা এখানে মিক্সারটা চালাচ্ছে আর ওই ঘ ঘ আওয়াজটাতে ও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে বলে ওইখানে দূরে গিয়ে বসে রয়েছে। এই যে রোস্ট করা যে ড্রাই ফ্রুটগুলো, এগুলোকে ওখানে গ্রাইন্ডে গুঁড়ো করা হচ্ছে, আর এদিকে আমাদের মাংসও তৈরি হচ্ছে। এই দেখুন, এখানে এগুলো গুঁড়ো করার ফলে এরকম হয়েছে। এই যে দেখছেন যে ডেলা ডেলা হয়ে গেছে, যেহেতু আলমন্ডের মধ্যে তেলটা থাকে, গুঁড়ো করার পরে ওগুলো ওই তেলটার জন্য একটা মানে ডো টাইপের হয়ে যায়, আটার লেচির মতো। আমি আর ছেলে ওপরে চলে এসেছি, কারণ হচ্ছে নিচে মমতা ওই মিক্সারটা চালাচ্ছে, ওটাতে ছেলের ভয় লাগছে। তো আমরা পিচ খাবো বলে চলে এসেছি ওপরে দুলে দুলে। ছোটো বেবি খাচ্ছে পিচ। এই যে আমাদের এক বাটি পিচ, নতুন ফলটা বেশ ভালোই লেগেছে, রোজই কিনে আনছি আর খাচ্ছি আমরা। এই যে ওপরে যে সবুজ সবুজ গুঁড়োটা দেখছেন, এটা হচ্ছে পেস্তার গুঁড়োটা। এটা এই থালাতে রয়েছে আমাদের ফার্স্টে নিয়ে আসা আলমন্ড, কাজু, ওয়ালনাটস, এই যে গুঁড়োটার মধ্যে আমরা এই এটাকেও দিয়ে দিয়েছি পেস্তার গুঁড়োটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব, ঠিক আছে। এইটা মিক্স করা যখন হয়ে যাবে তারপরে একটা খবর কাগজ পাতবো। খবর কাগজ ছাড়া উপায় নেই, কারণ এত বড় কোনো পাত্র নেই যেটার মধ্যে এই পুরো জিনিসটা, এই থালা ওই থালা দুটোকে মিক্স করা যায়। তো খবর কাগজ পাতবো, খবর কাগজ পেতে এই মিক্সচারটা দিয়ে দেবো, দিয়ে ওই মিক্সচারটা দিয়ে দেবো, দুটো দিয়ে ভালো মতো আমরা এটা যে ডেলা ডেলাটা হয়ে রয়েছে এটাকে হাত দিয়ে দিয়ে আমরা ভেঙে দেবো, যতটা পারা যাবে ততটা করা হবে। করার পরে এটাকে আমরা একটা কন্টেনারের মধ্যে স্টোর করব। পরে মমতা এটাকে আবার ছাঁকবে, ছেঁকে এই যে দেখুন যে বড় বড় দানাগুলো যেগুলো মিস হয়ে গেছে, মিক্সার এটাকে গুঁড়ো করতে পারেনি, এগুলোকে সব বাছাই করে আবার এগুলোকে নিয়ে আমরা গরম করব, করে আবার এটাকে মিক্সারে গ্রাইন্ড করা হবে, করে আবার এরকম গুঁড়ো করা হবে, করে আবার ফাইনালি ওটা প্রোডাক্টটা রেডি হবে, ঠিক আছে। আর চালনিতে চেলে যেটা আমরা ফাইন প্রোডাক্ট পেয়ে যাব সেটা তো আমাদের রেডি হয়েই গেল, আর যেগুলো আলাদা করে বেরোবে সেগুলোকে আবার ওই সেম প্রসেসে আমরা তৈরি করব। এইভাবে এই জিনিসটা তৈরি হবে homemade cerelac, যেটা কিনা টোটাল আমাদের কন্ট্রোলে, আমরা এতে কী ইনগ্রিডিয়েন্টস দেবো, কতটা দেবো, সমস্তটাই আমাদের হাতে। No added sugar, no preservative for long sustainable product. So এখানে ব্যাপারটা কি হচ্ছে, প্রিজারভেটিভ ছাড়া, অ্যাডেড সুগার ছাড়া আমরা পুরো জিনিসটাকে তৈরি করছি ঘরেতেই, যেটা অনেক বেশি হেলদি বাজারে পাওয়া যাওয়া cerelac বা ওই জাতীয় সমস্ত জিনিসের থেকে। এই দেখুন সমস্ত মিশ্রণগুলোকে সঠিকভাবে আমরা মিশিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই দুটো কন্টেনারে রেখেছি, ওইটা ফুল ভর্তি হয়ে গেছে, আর বাকি যতটুকু ছিল এটাতে আমরা ভরে রেখেছি। এই যে আপনারা এতক্ষণ homemade cerelac টা তৈরি করা দেখলেন, এটা ভাববেন না যে কৌটোবন্দি করে দিলাম বলে এটা কমপ্লিট হয়ে গেছে। এটার মধ্যে এখনও কিছু দানা দানা রয়েছে, যেটা আমি আপনাদেরকে দেখালাম, দানা দানাগুলো ছিল। তো এটাকে চালা হবে, চালা হওয়ার পরে যেটা ফাইন বেরাবে সেটা অ্যাকচুয়ালি হয়ে গেল। আবার যেটা দানা দানা বেরাবে বা ডালা ডালা বেরাবে সেটাকে আবার গরম করে আবার মিক্সারে দিয়ে আবার ওটাকে একই প্রসেসে করে ওটাকে আবার মিহি মিহি দানাতে কনভার্ট করে তবে ওটা আবার বাক্সবন্দি হবে। তো হ্যাঁ, একটু খাটনি তো আছে, হেলদি খেতে গেলে খাটতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, দেখালাম আপনাদেরকে কীভাবে cerelac তৈরি করে আমরা আমাদের বাচ্চাকে খাওয়াই, কারণ এটা পুরোটাই আমাদের হাতে, কোম্পানির হাতে না। ইনগ্রিডিয়েন্টস আমরা দেবো আমাদের বাচ্চার প্রয়োজনীয়তা অনুযায়ী, কোম্পানির মতো সার্বভৌমিক বানিয়ে দেবো না যে সব বাচ্চাই খাবে with added sugar, preservative. So আমাদের খাটনি হোক কোনো ব্যাপার না, কিন্তু আমরা কম্প্রোমাইজ করতে রাজি না। তো যাই হোক বন্ধুরা, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে ঠিক পরের দিন সন্ধ্যে 6টার সময়। খুব ভালো থাকবেন, টাটা।